আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। পবিত্র জুমার দিনে আজকে আপনাদের জন্য অসাধারণ কিছু ভালো সংবাদ রয়েছে। এক নম্বর সংবাদ, ইসরায়েলের দখলকৃত জেরুজালেমে গতকাল ইসরায়েলের ইতিহাসের স্মরণকালের সবচেয়ে বড় একটি বিক্ষোভ সমাবেশ হয়েছে। ইসরায়েলের ব্রাহ্মণ ক্যাটাগরির উচ্চ বর্ণের হারেদী ইহুদিরা এই সমাবেশ করেছে। তাদের সমাবেশের উদ্দেশ্য হলো তাদেরকে যেন জোর করে সেনাবাহিনীতে দেয়া না হয়। এই সমাবেশটিকে তারা মিলিয়ন ম্যান মার্চ নামে আখ্যায়িত করেছে। কেন এত আতঙ্ক যুদ্ধে যাবার? এই আতঙ্ক কি আজকের নাকি সেই মুসা আলাইহিস সালামের যুগের? হে মুসা, তুমি আর তোমার খোদা যুদ্ধে যাও, আমরা যুদ্ধে যেতে রাজি না। আমাদেরকে জান্নাত থেকে পাঠানো মান্না সালোয়া আমাদের তৃপ্ত করে না, আমাদের রসুন পেঁয়াজের খাবার দরকার। পবিত্র কোরআনে এই গল্প আপনারা অনেকেই হয়তো পড়েছেন। তারা খেতে চায় দুনিয়ার শ্রেষ্ঠ খাবার, কিন্তু যুদ্ধে যেতে রাজি নয়। ইতিহাস থেকে আজকে এই ঘটনার পেছনে আরো অনেকগুলো কারণ আছে। সেই সাথে সেই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ দেব। কে কোথা থেকে আমাদের লাইভে এসেছেন কমেন্টে জানাতে পারেন। আমরা আজকের এই আতঙ্কের পেছনে দুইটি কারণ। একটি কারণ হলো হারেদী ইহুদিদেরকে এর আগে থেকেই যুদ্ধে যাওয়ার ব্যাপারে তাদের কোনো বাধ্যবাধকতা ছিল না, কিন্তু প্রচুর পরিমাণ সেনা হতাহত হওয়ার পর তাদেরকে বাধ্য করা হচ্ছে যুদ্ধে যাওয়ার জন্য। এই বিষয়টাতে তারা ব্যাপক ক্ষেপেছে। দ্বিতীয়ত, আঞ্চলিক রাজনীতিতে যে পরিবর্তন হচ্ছে সেটা আতঙ্ক তৈরি করেছে ইসরায়েলে। এক নাম্বার, তুরস্ক ইউরোফাইটার টাইফুন জেট কিনছে যুক্তরাজ্য থেকে, ওমান থেকে, কাতার থেকে। ইসরায়েলি পত্রিকা বলছে পুরো এলাকার, পুরো অঞ্চলের সামরিক ভারসাম্য বদলে দিচ্ছে তুরস্ক। ইসরায়েল নতুন করে হিসাব কিতাব করছে যে কিভাবে তুর্কিশ এই এয়ার সুপিরিয়রিটি তাদের জন্য কি বিপদ নিয়ে আসতে পারে। দ্বিতীয়ত, নতুন সংবাদ, ব্র্যান্ড নিউ নিউজ, ইরানে পৌঁছেছে প্রায় দুই হাজার কেজির বিশেষ কেমিক্যাল প্রোডাক্ট চীন থেকে, যা দিয়ে অন্তত পাঁচশো ব্যালিস্টিক মিসাইল তৈরি করা সম্ভব। ফাইভ হান্ড্রেড ব্যালিস্টিক মিসাইল। আমেরিকার সাথে আমেরিকার সাথে চীনের যে দ্বন্দ্ব, যদিও সেটা সাম্প্রতিক ট্রাম্পের সাথে শি জিনপিং এর বৈঠকে কিছুটা প্রশমিত হয়েছে মনে হয়, কিন্তু উভয় সভ্যতা উভয় সভ্যতাকে ঠেকানোর জন্য অন্য শক্তিদেরকে সহযোগিতা করছে, করবে। অন্তত ইরানকে চীন এই ক্ষেত্রে সহযোগিতা করতে পারে। দ্বিতীয়ত, রাশিয়া বলেছে তারা ভেনেজুয়েলার জন্য যা দরকার তার সবকিছু দিবে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আজকে সবার আগে বিক্ষোভটা দেখাতে চাই। ইসরায়েলে যে বিক্ষোভ হচ্ছে, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে এবং এই মাথার মধ্যে রয়েছে একটি বিশেষ টুপি। আমরা আরেকটু উপর থেকে যদি দৃশ্যটি দেখাই, আপনারা দেখেন মিলিয়ন ম্যান মার্চ, বহুতল ভবনের উপর থেকে শুধু কালো দেখা যাচ্ছে। বিষয়টা হলো যে কেন এত কালো দেখা যাচ্ছে? কারণ এই হারেদি ইহুদিরা সবাই কালো ড্রেস পরেছে এবং ইহুদিদের ঐতিহ্যবাহী যে হ্যাট টুপি, সেই টুপি পরেছে। এটা তাদের ঐতিহ্য, তাদের কালচার। এইখানে আজকের লাইভে এমন একটা গুরুত্বপূর্ণ তথ্য দিব যে বিষয়টা অনেকে এড়িয়ে যায়, আলোচনায় আসে না, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে হারেদি ইহুদিদের যেই বিক্ষোভ সমাবেশ, সেই বিক্ষোভ সমাবেশে স্পষ্টত তাদের মাথায় দেখা যাচ্ছে কালো একটি টুপি, যেই টুপিটি তারা বারবার পরে আমরা বলছি। এখন বিষয় হলো, এই টুপিটিকে তুর্কিশ রিপাবলিক প্রতিষ্ঠার পর তুরস্কের মুসলমানদের জন্য বাধ্যতামূলক করে দেওয়া হয়েছিল। বাধ্যতামূলক করেছিল কারা? তুরস্কের সেকুলার দল সিএইচপি, এবং তারা সাম্প্রতিক সময়ে এরদোয়ানের দল আক পার্টি থেকে গত নির্বাচনে তুরস্কের উসমানী সালতানাতের সাবেক রাজধানী বুরসা শহরকে তারা বিজয় করেছে। বুরসাতে তারা জয়লাভ করেছে, যেই শহরে সুলতান ওরহানের কবর রয়েছে। এবং সেই শহরে তারা একটি নতুন অনুষ্ঠান করছে। সেই অনুষ্ঠান হলো আতাতুর্ক যে টুপি পরত, যেটাকে তুর্কি ভাষায় ফ্লট সাপ সাপকা বলে, মানে হ্যাট টুপি, এই টুপিটা পরাটাকে তারা একটি বিপ্লব বলছে, যে এই সাপকা দেবরি বা শাপলা বিপ্লব, এই বিপ্লবের বার্ষিকী পালন করবে। আতাতুর্ক কত ধরনের টুপি পরতো সেটা দেখাবে। এক থেকে নয় নভেম্বর পর্যন্ত এটা চলবে এবং আন্তালিয়া শহরেও এই টুপিটা প্রদর্শনী হবে। তারা বলছে যে এটা তুর্কিশ কালচার। আমাদের প্রশ্ন, এই টুপি আসলে কাদের মাথায় দেখা গিয়েছে? তামাম মুসলিম জাহানের মধ্যে কোনোদিন কেউ এই টুপি পরেছে? কোনো নজির আছে? আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ এই টুপি পরেছে?
আমরা যদি ওসমানী সৈন্যদেরকে দেখি, আপনারা দেখবেন ওসমানী সৈন্যদের মাথায় ফেস টুপি ছিল, ছবিটা সাদা কালো। আমরা যদি ওসমানী বাদশাহ, ওসমানী সুলতান, শেষ স্বাধীন সুলতান দ্বিতীয় আব্দুল হামিদকে দেখি, আব্দুল হামিদের মাথায় হামিদিয়া ফেস টুপি। আমরা যদি আর আগের সুলতানদেরকে দেখি, প্রথম দিকের সুলতানরা পাগড়ি পরতেন, পাগড়ির নিচে ফেস টুপি পরতেন। তারপরের সুলতানরা আহ তারাও ফেস টুপি পরতেন। ওসমানী সালতানাতে ফেস টুপি ছিল একটি বিশাল ঐতিহ্য এবং এক এক সুলতান কিছুটা ডিজাইন ডিফারেন্ট করে ফেস টুপি পরতো। কোনোটার নাম থাকতো হামিদিয়া, কোনোটার নাম মজিদিয়া, কোনোটার নাম আজিজিয়া, সুলতানের নামে। আমার কাছেও একটি ফেস টুপি আছে। এটা হলো ওসমানীদের ঐতিহ্য, এটা হলো মুসলমানদের ঐতিহ্য। কিন্তু তুরস্কে ওসমানী সালতানাত উৎখাত করার পর যেই টুপিটা আমদানি করা হয়েছে, যেই টুপিটাকে তুর্কি কালচার বলে দেখানো হয়েছে, সেই টুপিটা কাদের কালচার, কাদের ঐতিহ্য, কাদের সংস্কৃতি? প্রচুর আলেমকে ফাঁসি দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে এই টুপি পরতে অবাধ্য হওয়ার জন্য। এবং একজন আলেমকে জিজ্ঞেস করা হয়েছে যে তুমি কেন এই টুপি পরতে চাইছো না? তিনি বলেছেন এটা আমার কালচার নয়। প্রিয় দর্শক, আপনারাই বলুন যে এই সাপকা বা ব্ল্যাক হ্যাট কাদের কালচার? আমরা আপনাদেরকে লাইভের এই অংশে যেই তথ্যটি দিয়েছিলাম যে চীন থেকে দুই হাজার কিলোগ্রামের কেমিক্যালের একটা বিরল কেমিক্যালের সাপ্লাই পেয়ে গিয়েছে ইরান, এবং জোর প্রস্তুতি চলছে ইরানের এই ইরানের এই কেমিক্যালগুলো দিয়ে ব্যালিস্টিক মিসাইল তৈরি করার। ইরানের একজন এমপি সাম্প্রতিক সময়ে বলেছে যে আমরা পারমাণবিক বোমা তৈরি করব এই কথা বলিনি, তবে আমরা আমাদের মিসাইলের রেঞ্জকে intercontinental ballistic missile I C B M A convert করার চেষ্টা করছি। অর্থাৎ আমাদের মিসাইলের রেঞ্জ শুধু দুই হাজার কিলোমিটার যাবে না, এটা আরো অনেক বেশি কিলোমিটার যাবে, যাতে বহু দূরের দেশেও হামলা করা যায়। ইরানি এমপি বলেছে যে এর আগে লিবিয়া তাদের আমেরিকার চাপে, ইউরোপের চাপে পারমাণবিক কর্মসূচি থেকে প্রত্যাহার করেছিল নিজেকে, গাদ্দাফি। তবে তার চেয়েও আত্মঘাতী যে কাজটি করেছিল, তারা তাদের মিসাইলগুলোকে ধ্বংস করে দিয়েছিল। সাদ্দাম হোসেন তাদের মিসাইলগুলোকে ধ্বংস করে দিয়েছে, কিন্তু ইরান তাদের মিসাইলের ব্যাপারে আপোষহীন। তারা তাদের মিসাইল কর্মসূচি থেকে ফেরত আসবে না, তারা তাদের মিসাইলের রেঞ্জ কমাবে না, বরং বাড়াবে। ইরানের এই সিদ্ধান্তকে কেমন দেখেন কমেন্টে জানাতে পারেন। আমাদের দর্শকদেরকে গতকালকে আমরা জানিয়েছিলাম যে তুরস্কের ইসলামপন্থী দলগুলো আবারও একসাথে হচ্ছে। বিশেষ করে গত গত আহ উনত্রিশ তারিখ তুরস্কের ইসলামপন্থী সকল রাজনীতিবিদ তুরস্কের প্রেসিডেন্টের আহ্বানে, প্রেসিডেন্টের দাওয়াতে প্রেসিডেন্সিয়াল প্যালেসে এসেছে। গত দশ বছরে এটা একটা বিরল দৃষ্টান্ত। এরদোয়ানের দল আক পার্টি থেকে যারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে চলে গিয়েছিল, তারা আবারও ফিরে আসছে এরদোয়ানের কাছে। এই অবস্থায় এই প্রোগ্রামে তিনটি দল উপস্থিত হয়নি। একটি আতাতুর্কের দল সিএইচপি, আরেকটি তাদের কাছাকাছি আরেকটি দল ই পার্টি, তুর্কিশ ন্যাশনালিস্ট দল কিন্তু আতাতুর্কের অনুসারী। তৃতীয় দল যারা ছিল কুর্দিদের প্রতিনিধিত্বকারী, যাদেরকে তুরস্কের ভাষায় দ্যাম পার্টি বলে। কিন্তু শেষ পর্যন্ত এই দ্যাম পার্টির নেতারাও গতকাল প্রেসিডেন্ট এরদোয়ানের সাথে দেখা করতে প্রেসিডেন্সিয়াল প্যালেসে এসেছেন। এরদোয়ানের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ পরিবেশে কথা হয়েছে। বিশেষ করে কুর্দিরা যেন অস্ত্র ত্যাগ করে শান্তিপূর্ণভাবে রাজনৈতিক আহ পরিবেশের সাথে অ্যাডজাস্ট করে নেয়, এই বিষয়ে তুরস্ক দ্রুত কুর্দিদেরকে কাজ করতে বলেছে। ইতিমধ্যে কুর্দিরা ঘোষণা দিয়েছে তাদের সকল সশস্ত্র গোষ্ঠী তুরস্ক ছেড়ে চলে যাচ্ছে, চলে গিয়েছে, তারা ইরাকে চলে যাচ্ছে। এর মাধ্যমে তুরস্ক একসাথে যেমন কুর্দিদেরকে পলিটিক্সে নিয়ে আসছে, সশস্ত্র সংঘাতের রাস্তা বন্ধ করে দিচ্ছে, তুরস্ক সিরিয়া সীমান্ত একদম সন্ত্রাসমুক্ত করছে, সেই সাথে তুরস্কে সকল ইসলামপ্রিয় দলগুলোকে তুর্কি রাষ্ট্রের নতুন উত্থানে একসাথে কাজ করার জন্য একটি সিস্টেমের ভিতরে নিয়ে আসছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে তুরস্ক যে কান ফাইটার জেট সংগ্রহ, কান ফাইটার জেট না, টাইফুন ফাইটার জেট সংগ্রহ করছে, সেই বিষয়টি নিয়ে একটি দেশের রাজধানীতে তোলপাড়, তাদের পত্রপত্রিকায় ব্যাপক বিশ্লেষণ হচ্ছে যে এই ফাইটার জেট শেষ পর্যন্ত কার মাথায় পড়ে, কি হবে, কি কাজে লাগবে। তবে এটা যে এই অঞ্চলের সামরিক এই অঞ্চলের সামরিক ভারসাম্যে একটা উলটপাটল উলটপালট করে দিবে, সেই বিষয়টি স্পষ্ট। প্রিয় দর্শক, আমরা কান ফাইটার জেট সম্পর্কে বলতে চাই, তুরস্ক টাইফুন সংগ্রহ করলেও কান ফাইটার জেট থেকে এক চুল পেছনে যায়নি। তুরস্ক পূর্ণ শক্তি দিয়ে কান ফাইটার জেটকে দ্রুত গতিতে মার্কেটে আনার চেষ্টা করছে এবং তুরস্ক কান ফাইটার জেটের জন্য ইঞ্জিন তৈরি করছে, আরো ইঞ্জিন সংগ্রহ করার চেষ্টা করছে।
আপনাদেরকে ভালো একটি সংবাদ দিচ্ছি, সেই সংবাদটি গতকাল রাতে আলোচনা করেছি। আফগানিস্তান পাকিস্তান গত কয়েকদিনের উত্তেজনার পর আবারও আলোচনায় বসছে। আগামী ছয় নভেম্বর এই দুই মুসলিম দেশকে আবারও ইস্তাম্বুলে দাওয়াত দেওয়া হয়েছে, তারা দাওয়াত কবুল করেছে, তাদের নিয়ে আবারও আলোচনা হবে। ভারতের উস্কানিতে, নরেন্দ্র মোদীর উস্কানিতে আফগানিস্তান পাকিস্তান যেন কোনো যুদ্ধে না যায়, তাদেরকে সব ধরনের সহযোগিতা করছে তুরস্ক এবং কাতার। আমাদের তুর্কিপিডিয়ার নিউজগুলো কেমন লাগে আপনাদের কমেন্টে জানাবেন। এবং আমাদের কালচার কি ফেস টুপি, আমাদের কালচার কি সাদা টুপি, ইসলামী টুপি নাকি কালো হ্যাট, কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। তুর্কিপিডিয়া যারা প্রথমবার দেখছেন, তুর্কিপিডিয়া পরিবারের স্বাগত। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যারা নিয়মিত দেখছেন কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। কুমিল্লা হাউজিং থেকে দেখছেন আনোয়ার ভাই, আপনি সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। সবাইকে পবিত্র জুমার শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।